হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের ব্লগটা হলো মাম্মামের অন্নপ্রাশনের দিনের ব্লগটা। তো তোমরা অনেকেই বলেছো তাড়াতাড়ি ব্লগ দিও, তো আমি কিন্তু ব্লগ নিয়ে চলে এসেছি। এত সব কিছু ছিল, তার মধ্যে ব্লগটা এডিট করতে একটু সময় লেগে গেছে। চলো তোমাদেরকে আজকে পুরো দিনটা শেয়ার করব। আমাদের যেহেতু অন্নপ্রাশনের নিয়ম নেই, কিন্তু স্বাদ আছে বড় করে। তো অন্নপ্রাশনের নিয়ম নেই বলে আমরা ঠিক করেছি মন্দিরে গিয়ে মামামের অন্নপ্রাশনটা সম্পন্ন করব। আর আমার কাছে তো আমি সব সময় পছন্দ করি রাধা গোবিন্দকে। তো আমরা কিন্তু চলে গেছিলাম ইছাপুরে রাধা মাধবের মন্দিরে। আগের দিন আমরা কথা বলে এসেছিলাম কি কি লাগবে, আমাদের একটা লিস্ট করে দিয়েছিল, সেই মতো সব জিনিস নিয়ে এখন আমরা যাচ্ছি মন্দিরে। আর ওই যে প্রথমে, মানে ভিডিওর প্রথমে তোমরা দেখলে থালা বাটি গ্লাসটা, ওটা কিন্তু মামামের পিপি দিয়ে গেছে মামামের অন্নপ্রাশন উপলক্ষে। তার সাথে একটা রেড প্রিন্সেস ড্রেসও দিয়েছে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো। তার সাথে কিন্তু আমাদের মিষ্টি, দই সব কিছুই লাগবে, তো সেখানের জন্যই আমি মিষ্টি নিয়ে নিলাম। আর আমাদের থালা বাটি গ্লাস সবই ছিল, বাট চামচটাও লাগতো। সেই চামচটা আমাদের বলেছিল নিয়ে যেতে মন্দির থেকে। আমরা তো আর চামচ আলাদাভাবে কিনিনি, তাই এখানে চামচটা কিনে নিয়ে চলে গেলাম মন্দিরে আগের দিন রাত্রিবেলা সব কিছু দিয়ে আসতে। কারণ না হলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ সকালবেলা উঠে বাচ্চাকে সামলে ওকে রেডি করে সব কিছু টাইমের মধ্যে আমি হয়তো করতে পারবো না। তাই আগের দিন রাতেই আমরা দুজনে মিলে চলে এসেছিলাম সব কিছু দিতে। তো এগুলো দিয়ে গেলে সকাল সকাল কিন্তু রাধা মাধবের ভোগটা এনারা দিয়ে দিতে পারবেন। আর অন্নভোগ যেটা দেওয়া হবে সেটা মাম্মামের জন্য যেই থালাবাটি গ্লাসটা দেওয়া হয়েছে সেটার মধ্যেই রাধা গোবিন্দকে অর্পণ করা হবে। তারপর সেই যে প্রসাদটা ওটা দিয়ে মামামের মুখ এঁটো করা হবে। আর এখানে কি সুন্দর যে লাগছে, আমার মন্দিরটা এত ভালো লাগে। এটাকে কিন্তু মায়াপুর 2 বলা হয়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর তারপরেই কিন্তু এখন আমার কাজ হলো বেডটা ক্লিন করা, কারণ নতুন একটা বিছানার চাদর পাতবো। আর এখানে বাচ্চাকে শুইয়ে রেখেই আমি সব কাজ করছিলাম, কারণ ও আমাকে ছাড়া অন্য কিছু মানে কারোর কাছে যেতেই চায় না। এখন এরকমটা হয়ে গেছে, প্রথম থেকেই আমার সাথে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলায়, মানে কয়েকদিন আগে মামামের জন্য ফুলের মালা অর্ডার করেছিলাম জিপসি আর ব্যাঙ্গালোর রোজ দিয়ে, দুটোই ব্যাঙ্গালোর ছিল। কিন্তু দেখেছো তোমরা আমায় যে ফুলের মালাটা দিয়েছে, পুরো জিপসিগুলো মরা, তার সাথে জঘন্য থেকে জঘন্য, সেটাই চেঞ্জ করতে যাচ্ছিলাম। আর হ্যাঁ, যখন আমি দোকানটার নাম বলবো না, যেখানে গেছিলাম সেখানে একটা মহিলা বসা ছিল, তো উনি টাকা ফেরত দেবে না, কোনো রকম করে ঝামেলা করে টাকা নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, তারপরে মামামের জন্য ব্যারাকপুর থেকে আরও একটা মালা বানিয়ে নিয়ে তারপরে বাড়ি এসে কিন্তু মামামকে দুধ আর গোলাপের পাপড়ি দিয়ে স্নান করিয়ে নিচ্ছিলাম। আর পাশে আমার একজন তো দেখেছো, মানে সে চিৎকার করেই যাচ্ছে, কি আর করা যাবে।
তো এখানে ভীষণ ভালো লাগছিল। আর এখানে গায়ে হলুদ, বোনের এক্সাম ছিল, পুচুর এক্সাম ছিল, তো সেই কারণে বোন, পুচু, দিদি কেউই আসতে পারেনি মামামের অন্নপ্রাশনের দিন। আর দাদা ভাই, বৌদি ভাই এসেছিল শুধু। তো আমরা এই কয়জন মিলেই সব কিছু করেছিলাম। আর মাম্মা মামা স্নান করতে বরাবরই মানে একদম পুচকু বয়স থেকেই ভীষণ ভালোবাসে, কোনো রকম কান্নাকাটি করে না, এই জিনিসটা কিন্তু খুব ভালো। তো আমি তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিলাম, এবার কিন্তু মামামকে রেডি করিয়ে দিলাম। তার স্নান করতে কোনো সমস্যা না হলেও তার সমস্যা হয় যখন জল থেকে তুলে দেওয়া হয়, আমি জানি না কেন। আর মামামের জন্য কিন্তু এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। মামামের জন্য ইয়েলো ড্রেসটা অর্ডার করেছিলাম, মুকুট, মালা সব কিছু রেডি করে আমি কিন্তু এবার বাবাকে সুন্দর করে রেডি করে দেবো। মামামের জন্য ইয়েলো নেওয়া হয়েছে, আমিও এই ইয়েলো গোপি ড্রেসটা প্রেগনেন্সিতে কিনেছিলাম, সেই যে ফার্স্ট টাইম, মানে আমার তখন 4 মান্থ হয়েছে, তখন যখন আমি গেছিলাম মায়াপুর তখন গিয়ে নিয়ে এসেছিলাম, সেই ড্রেসটাই কিন্তু এই যে এইবার মামামের সাথে আমি পেয়ার করেছি। এবার ভালো লাগছে না বলো? সময় মতো আমি, মাম্মাম আর ওর পাপা বেরিয়ে পড়েছিলাম বাইকে, আর তার সাথে দাদা ভাই, বৌদি ভাই আর মা বাবা বেরিয়ে পড়েছিল টোটোতে করে। আমি কি ভয়েস ওভার দেবো, এই মহিলা চুপ করলে তারপরটা ভয়েস ওভার দিতে থাকবো। বেটা দেখো মামা তুই বলে নে। তো তারপর চলে এসেছিলাম ইছাপুর রাধা মাধবের মন্দিরে। এখানে মাম্মা আর আমি মিলে একটুখানি পোজ দিচ্ছিলাম, টুকি করে দিলাম তোমাদেরকে। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর একজন নিজেই বলতে ব্যস্ত। তো অনেকেই জিজ্ঞাসা করেছে চুড়িগুলো কোথা থেকে নিয়েছি, লোকাল দোকান থেকে নিয়েছি। হ্যাঁ, একদম অ্যাকিউরেট সাইজ, আমি একটা শুধু হোয়াইট কালারই পেয়েছিলাম, আর এই রেড কালারের যেটা সেটা না একদম অ্যাকিউরেট সাইজ না, একটু বড়, মানে মামাম যদি খুব বেশি নড়াচড়া করে তাহলে চুড়িগুলো খুলে যাচ্ছিলো। তো এখানে মামাম রেডি হয়ে গেছে, টোপর আর এগুলো পরিয়ে দেবো, এবার দেখি কেমন লাগে। এই দেখো এই ফুলের মালাটা অনেকে জিজ্ঞাসা করেছে এটা কত টাকা নিয়েছে, এটা ওই 800 টাকার মতো নিয়েছে। তো পুরোটাই ব্যাঙ্গালোর রোজ আর ব্যাঙ্গালোর জিপসি দিয়ে করা হয়েছিল। আর মামামকে এই যে টোপরটাও পরিয়ে দিয়েছি। এইবার বলো আমার মা পাখিটাকে কেমন লাগছে দেখতে।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत के बूंदे, सच कर दे सपनों को सभी। ओ आंखों के नीचे नीचे मैं तेरे पीछे पीछे, चल दूं जो तू कह दे अभी। बारों के छत हो, दुआओं के खत हो, बढ़ते रहे गजल। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
মামামকে রেডি করে এবার আমরা একে একে কিন্তু মাম্মামকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। মা, দাদা ভাই, বাবা, মামামের পাপা, আমি সবাই মিলে মামামকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। আর এখানে যেহেতু তখন ভজন হচ্ছিল, তো মামামকে নিয়ে একটু রাধে রাধেও করে নিলাম কিন্তু। আর এখানে বৌদিভাই এখন আশীর্বাদ করছিল।
আমারটাতে ভিডিও করছি তো, হাতে আবার ওখানে ঢুকো কেন?
মামাম অনেকক্ষণ আগেই এসছে আর এখানে খেয়ে এসেছিলো। এবার হচ্ছে তার খিদে পেয়ে গেছে আর ইরিটেট হয়ে গেছে। বাচ্চারা ইরিটেট হওয়াটা স্বাভাবিক। তো তখন প্রায় ওই 2টো 2:30 বাজে। তো এখন হচ্ছে মাম্মামকে অন্নভোগ দিয়ে মুখটা এঁটো করে দেবে। সে তো খাবার দেখছে এখন, খাবার দেখে সে হচ্ছে মানে ওগুলো ধরবে এরকম অবস্থা হয়ে গেছে। তো মাম্মাম
রাধে রাধে।
রাধে রাধে।
ওম শ্রী কৃষ্ণায় শ্রী গোবিন্দায় নমঃ। না না না,
না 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 না,
এইবার মজা পেয়েছে, এইবার মজা পেয়েছে।
কি দিয়েছে? কি দিয়েছে মা? খাও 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 খাও।
রাধে রাধে।
হ্যাঁ
রাধে রাধে।
কি গো, ছবি তুলে নিও। চেটে চেটে খাচ্ছে। না, একটু জলটা ভালো না, না
কি হয়েছে মা? খেয়েছ?
আমার তোমাদের হয়ে গেছে। রাধে।
মা,
কি সুন্দর।
এটা কি হলো?
ঝাল লেগেছে,
জাল লেগেছে।
ধার।
হ্যাঁ হ্যাঁ,
ফেলে দিচ্ছি।
এই তো।
মাম্মাম
একটু মিতি খাও, মিতি।
কি গো, তুমি মুখটা সরাও। এই খেয়ে নিয়েছি মিষ্টি, ঠিক খেয়ে নিয়েছি।
রাধে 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 রাধে।
তুমি নাক সরাও।
না না দেখলে জামাই পড়বে না।
বাস হয়েছে।
পেটটা এই জামার এরমই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুলে নেবো, তুলে নেবো। আচ্ছা আচ্ছা।
তো এখান থেকে আমরা কিন্তু ভোগের প্রসাদ গ্রহণ করেছিলাম, আগের দিন বলেই গেছিলাম। তো তারপর এখান থেকে প্রসাদ গ্রহণ করেছিলাম। আর মামামকে তখন দুধ খাইয়ে ওর আম্মির কোলে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা দুজনে খেতে চলে এসেছিলাম যে আমরা খেয়ে চলে যাব, তারপর ওরা আস্তে আস্তে খেয়ে আসবে, কারণ আমাদের আবার ইনভিটেশন আছে। আর মামামও ঘুমিয়ে পড়েছিল, মামাম তো ওর ঘরে ছাড়া ঘুমোতে চায় না, তো সেই কারণে। তো এবার আমরা হয়ে গেছি রেডি, এবার যাচ্ছি বাড়িতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর হ্যাঁ, আমার পেজ আর ফেসবুক।